বুধ, শুক্র, পৃথিবীর মতোই Shani একটি গ্রহ যা এই সৌরমণ্ডলে অবস্থান করছে। পৃথিবীর কিছু মানুষের ধারণা সেই Shani গ্রহের প্রভাব মানুষের জীবনে পড়ে এবং তাতে মানুষের জীবনে পরিবর্তন আসে অলৌকিকভাবে, যাকে আমরা শনির দশা বলে জানি। আজ আমরা আলোচনা করব এই শনির দশা অ্যাকচুয়ালি কী, জ্যোতিষশাস্ত্রে শনির দশাকে কিভাবে দেখা হচ্ছে এবং এই বিষয়ে বিজ্ঞান কি বলছে। শনির দশা হল জ্যোতিষশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ ধারণা, যেখানে বিশ্বাস করা হয় যে Shani গ্রহের প্রভাব একজন ব্যক্তির জীবনে কষ্ট, দুঃখ এবং বাধা বিপত্তি নিয়ে আসে। এটি বিশেষত হিন্দু জ্যোতিষে উল্লেখযোগ্য এবং একটি ব্যক্তির জন্মকুণ্ডলিতে শনির অবস্থান ও চলাচলের উপর ভিত্তি করে শনির দশা নির্ধারণ করা হয়, যা সম্পূর্ণভাবে মানুষের বিশ্বাসের উপর নির্ভর করে। শনির দশাকে সাধারণত একজনের কর্মফলের প্রতিফলন হিসেবে দেখা হয়। এটি বিশ্বাস করা হয় যে যদি শনির দশা চলে তবে তা ব্যক্তির জীবনে কর্মফল অনুযায়ী প্রতিফলিত হয় এবং এটি সাধারণত কঠিন সময়ের প্রতীক। শনির দশা চলাকালীন মানুষ বিভিন্ন ধরনের সমস্যা, যেমন স্বাস্থ্যগত সমস্যা, আর্থিক সমস্যা, সম্পর্কের টানাপোড়েন এবং মানসিক কষ্টের মুখোমুখি হতে পারে। এটি প্রায় সাড়ে সাত বছর পর্যন্ত স্থায়ী হতে পারে, যা শনির সাড়ে সাতির অংশ হিসেবে পরিচিত। শনির দশার প্রতিকারে সাধারণত নির্দিষ্ট রত্ন ধারণ, Shani মন্ত্র জপ বা নির্দিষ্ট দেবতার পুজো করার পরামর্শ দেওয়া হয়। শনির প্রভাব কমাতে শনিবারে বিশেষ পূজা, Shani দেবের মন্দিরে যাত্রা এবং বিশেষভাবে তৈরি তৈল দিয়ে প্রদীপ প্রজ্বলন করা হয়। এতক্ষণ আপনারা যা শুনলেন শনির দশার উপর জ্যোতিষশাস্ত্র এই মত রাখে। এবার আমরা আলোচনা করব বিজ্ঞানের দৃষ্টিকোণ নিয়ে। শনির দশা বিষয়ে বিজ্ঞান কি বলছে? বিজ্ঞানের দৃষ্টিকোণে শনির দশার মতো জ্যোতিষশাস্ত্রের বিশ্বাসগুলির কোনো প্রমাণিত ভিত্তি নেই। জ্যোতিষশাস্ত্রের কোনো ভবিষ্যৎবাণী বা দশার প্রভাব প্রমাণিত হয়নি। বিজ্ঞান অনুসারে শনির দশার মতো বিশ্বাসগুলি মানুষের জীবনের বিভিন্ন সমস্যার মনস্তাত্ত্বিক প্রতিক্রিয়া হতে পারে। কিছু মানুষ শনির দশা বা জ্যোতিষশাস্ত্রের প্রতিকারগুলোর মাধ্যমে উপশমের অনুভূতি পেতে পারে, কিন্তু এটি মূলত প্লাসিবো ইফেক্টের ফল, অর্থাৎ মানুষ বিশ্বাস করে যে কোনো নির্দিষ্ট পদক্ষেপ বা প্রতিক্রিয়া তাদের অবস্থার উন্নতি ঘটাবে, যা তাদের মনস্তাত্ত্বিকভাবে কিছুটা স্বস্তি দেয়।
যদিও গ্রহগুলির আকাশে অবস্থান পৃথিবীর জলবায়ু, আবহাওয়া ও ভূত্বকীয় পরিবর্তনের উপর প্রভাব ফেলতে পারে, তবে ব্যক্তির জীবনের উপর শনির মতো গ্রহের প্রত্যক্ষ প্রভাবের কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। সবশেষে এটাই বলবো যে শনির দশার ধারণা প্রামাণিক নয়, এটি মূলত মনস্তাত্ত্বিক প্রতিক্রিয়া এবং প্লাসিবো ইফেক্টের উপর ভিত্তি করে থাকে। এটি গুরুত্বপূর্ণ যে মানুষ তাদের জীবনের সিদ্ধান্তগুলি বিজ্ঞানের ভিত্তিতে এবং প্রমাণিত উপায়ে নেয়। জ্যোতিষশাস্ত্রকে সম্পূর্ণরূপে বিশ্বাস করার পরিবর্তে বাস্তব জীবনের সমস্যার সমাধানে বৈজ্ঞানিক পদ্ধতি অনুশীলন করাই উচিত।